আসসালামু আলাইকুম। University of Kalyani B A second semester N E P major minor S S C যাদের আছে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখে নাও, এক্সাম রুটিন পাবলিশ হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং এটা এখানে দেখতে পাচ্ছ মাল্টি ডিসিপ্লিন যেটা হচ্ছে এমডিসি কোর্স, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে হোম সেন্টারে, সেম এটারও সেম সে হোম সেন্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে। তো হোম সেন্টারে তোমরা টাইমটা দেখে নাও কখন কি হবে। এই হচ্ছে তোমাদের টাইম টেবিল ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। প্রথম সেমিস্টার যেরকম দিয়েছিলে সেম টু সেম, ঠিক আছে, তোমাদের সেম টু সেমই থাকবে। এখানে দেখে নাও তোমাদের এমডিসি সাবজেক্টগুলো এই অনুযায়ী তোমাদের কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের এমডিসি সাবজেক্ট হয়ে গেল। এটা তোমাদের পরীক্ষা হচ্ছে ষোলো নয় ষোলোই সেপ্টেম্বর মাস ষোলো তারিখে তোমাদের হচ্ছে প্রথম পরীক্ষা আরম্ভ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার নিজের কলেজ, যে যে কলেজে পড়াশোনা করো সেই সেই কলেজে পরীক্ষা হবে এমডিসি হয়ে গেল। তারপরে আসি তোমাদের নেক্সট পরীক্ষা, সেটা হচ্ছে এইসিসি, যেটা তোমাদের হবে একদম মাল্টিটাস্কিং, যেটা তোমার ইংলিশ কোশ্চেন হবে। তোমরা জানোই সকলে হয়তো বা জানো, এটাও হোম সেন্টারের সেম পরীক্ষা হবে, তোমরা সকলে জানো। প্রথম সেমিস্টার দুটো দুটো পরীক্ষা কলেজ নিজে কলেজে দিয়েছিলে, সেম সেকেন্ড সেমিস্টার সেম দিতে হবে। এই যে টাইমটা তোমরা দেখতে পাচ্ছ এবং তোমাদের এখানে সাবজেক্টগুলো দেখাচ্ছি, দেখে নাও। এই সাবজেক্ট অনুযায়ী এগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট। এই মেজর সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ। এই পরীক্ষাটা সতেরো তারিখ, মানে ষোলো তারিখ এমডিসি, সতেরো তারিখেও তোমাদের এইসিসি, ঠিক আছে। এটা তোমার হোম সেন্টার হবে। তো এই যে সাবজেক্ট দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মেজর সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমার ফার্স্ট এবং সেকেন্ড হাফ, ঠিক আছে। তোমাদের মেজর তোমাদের এইসিসি এবং এমডিসি দুটো সাবজেক্ট কিন্তু মেজর অনুযায়ী টাইম টেবিলে পরীক্ষাটা হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পারলে। তারপর আসি তোমাদের মেন যে পরীক্ষাটা, যে অন্য কলেজে পরীক্ষা দিতে যাবে সেটা। তো অন্য কলেজে কোথায় সেন্টার পড়ছে সেন্টার লিস্টে কোনো দেয়নি, সেটার লিস্ট খুব শীঘ্রই দিয়ে দিলে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, তাহলে কোনো কিছু মিস হবে না। তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত থাকো, আশা করি তোমাদের এ টু জেড আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও তোমাদের যে মেজরের যে ই হচ্ছে সেটা দেখে নাও। এটা হচ্ছে মেন পরীক্ষা মেজর, টাইমটা দেখে নাও সাড়ে দশটা থেকে কিন্তু একটা এবং দুটো থেকে সাড়ে চারটে। এটা হচ্ছে অন্য কলেজে হবে, কোন কলেজে হবে সেটা নোটিশ এখন দেয়নি, সেটা আমি অবশ্যই দিলে জানিয়ে দেবো। তো তোমাদের এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের এখানে ভালো করে দেখে নিচ্ছে, দেখে নাও। তোমাদের এখানে দেখতে পাচ্ছ আঠেরো তারিখ, মানে ষোলো সতেরো আঠারো, এগুলো হচ্ছে মেজর। এই মেজর যেগুলো যাদের আছে এই সাবজেক্টগুলো তোমাদের ফার্স্ট হাফে হবে, অর্থাৎ দশটা তিরিশ থেকে একটা। এবং এই দিকে যে সাবজেক্টগুলো আছে দেখতে পাচ্ছ এই সাবজেক্টের পরীক্ষাটা হবে সেকেন্ড হবে, অর্থাৎ দুটো থেকে সাড়ে চারটে। সেম ফার্স্ট সেমে যা দিয়েছিলে সেকেন্ড সেমও সেম টু সেম এইভাবে, ঠিক আছে। মেজর পেপার হয়ে গেল। তারপর আসি তোমাদের তোমাদের যেটা হচ্ছে মাইনর পেপার, ঠিক আছে। মাইনর পেপারটা দেখে নাও, মাইনর পেপারটা দেখে নাও, মাইনর পেপার টাইম টেবিলটা দেখে নাও, মাইনর পেপারের মাইনর পেপার টাইম টেবিলটা দেখে নাও।
টাইম টেবিল হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হচ্ছে দুটো থেকে চারটে। এটা হচ্ছে উনিশ তারিখে, মানে ষোলো সতেরো আঠারো পর পর তোমাদের পরীক্ষা হচ্ছে মাইনর। মানে যারা মাইনর সেকেন্ড মাইনর যেটা নিয়েছিলে বা অ্যাডমিটে লেখা থাকে মাইনর সাবজেক্ট, এখানে যাদের মাইনর দেখবে যে এই সাবজেক্টগুলো আমার অ্যাডমিট আছে, তাহলে তারা কিন্তু তারা এটা কিন্তু মেজর অনুযায়ী হবে না, এটা তোমাদের যে মাইনর যেটা লেখা আছে অ্যাডমিটে সেটা দেখবে যে এই ফার্স্ট হাফে যদি লেখা থাকে সাড়ে সাড়ে দশটায় এবং যদি এই সেকেন্ড হাফে লেখা থাকে, মানে এটা যদি এই ঘরে যদি থাকে তাহলে জানবে আমার সেকেন্ড হাফে পরীক্ষা আছে, ঠিক আছে। আশা করি তোমরা সকলে বুঝতে পারলে মেজর মাইনর এবং তোমাদের এমডিসি এএসসিসি হয়ে গেল। এবার আসি তোমাদের মেজরের সঙ্গে যে এসএসসি পেপারটা পড়তে হয়, সেই এসএসসি পেপারটা কোথায় পরীক্ষা হবে। তো এসএসসি পরীক্ষাটা দেখে নাও তোমাদের এসএসসি পেপার। এসএসসি পেপারের জন্য এই হচ্ছে তোমার টাইম টেবিল সাড়ে দশটা থেকে বারোটা এবং একটা থেকে দেড়টা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের কুড়ি তারিখ, এটা হচ্ছে তোমাদের মেজর অনুযায়ী, তোমাদের মেজর যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে। এখানে মেজর যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টে সেই টাইমে পরীক্ষা হবে। যদি এইগুলো মেজর থাকে তো ফার্স্ট হাফে পরীক্ষা হবে এবং যদি এইগুলো মেজর থাকে তাহলে সেকেন্ড হাফে হবে, ঠিক আছে। মেজর মানে হচ্ছে এসএসসি যে সেকেন্ড পেপার একই একই টাইম একই সব কিছু এ টু জেড। আশা করি তোমরা সকলে বুঝতে পারলে। এবং কিছু কিছু সাবজেক্ট প্র্যাকটিক্যাল হয়, সেগুলো কোথায় হবে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, এগুলো তোমাদের প্র্যাকটিক্যাল, এগুলো হবে তোমাদের নিজের কলেজে। এই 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 সাবজেক্টগুলো যাদের আছে এসএসসি পেপার হিসাবে তাদের প্র্যাকটিক্যাল এইগুলো এক্সাম হবে নিজের কলেজে। এটা হচ্ছে বাইশ তারিখে, এখানে হোম সেন্টার লিখিয়ে দিয়েছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপরে আসি তোমাদের এইগুলো, এগুলো তোমাদের মে ই প্র্যাকটিক্যাল হবে তোমাদের এই কলেজে, নিজের কলেজে, ঠিক আছে। তোমরা সকলেই বুঝতে পারলে। তো thanks for watching all friends, আজকের মতো ভিডিও এইটুকুই এবং নেক্সট ভিডিও দেখা হচ্ছে। এবং সমস্ত সাজেশনের পিডিএফ যদি নিতে চাও তাহলে স্ক্রিনে নম্বর থেকে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমার সমস্ত ভিডিওর লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন দিয়েছি, অবশ্যই দেখে নেবে। এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবি দিয়ে আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যুক্ত হবে, কারণ আমাদের এই চ্যানেলে রেগুলারলি ভিডিও পোস্ট করা হয় এবং সমস্ত সাজেশনের ভিডিও কিন্তু পোস্ট করা আছে, তোমরা দেখে নিতে পারো। এবং আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা তোমরা যুক্ত হতে পারো। তো অবশ্যই তোমার সকল বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে তাদের কোনো ভিডিও মিস না যায় এবং সমস্ত কিছু ইনফরমেশান এখান দিয়ে পেয়ে যায়, ঠিক আছে।